সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি Sanctuary of truth বা সত্যের অভয়ারণ্য, যা Thailand এর পাতায়াতে অবস্থিত একটি জাদুঘর, যার নকশা করেছেন থাই ব্যবসায়ী লেক ভিরিয়াফান। এটি একটি মন্দির ও দুর্গের সংকর, যা আয়ুথায়া রাজ্য এবং বৌদ্ধ ও হিন্দু বিশ্বাসের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এটি সম্পূর্ণভাবে কাঠ দিয়ে তৈরি। এতে কাঠের খোদাই করা মূর্তি এবং ভাস্কর্য রয়েছে। এর নির্মাণ কাজ শুরু হয় 1981 সালে এবং এখনও এটি নির্মাণাধীন, যদিও মাথায় হেলমেট পরে এটি দর্শন করা যায়। এটি 13 হেক্টর জমির উপর প্রতিষ্ঠিত। অভ্যন্তরীণ স্থান 2115 মিটার স্কোয়ার, যার সবচেয়ে উঁচু চূড়াটি 105 মিটার উঁচু। অপূর্ব সুন্দর এই স্থাপনাটি আপনারা যারা পাতায়াতে যাবেন অবশ্যই উপভোগ করবেন।